চাইলেন যারা সবর করে, তো কেমন সবর? দুঃখে কষ্টের মাধ্যমে যারা পতিত হয়ে থাকে, আর এর মাধ্যমে যারা সবর করে, সবরটা কেমন? নামাজ পড়তে গিয়ে ওকে সবর করতে হয়, আল্লাহকে পাঁচবার ওকে ডাকতে হবে, আপনার এশায় থাকতে হবে, ফজরে উঠতে হবে। আর আপনার কিনা এই গরমের তাপমাত্রা আপনার 42, 43, 45 ডিগ্রি তাপমাত্রার মধ্যে রমজান মাসে রোজা রাখতে হবে, কিংবা নফল সিয়াম রাখতে হবে, সে রাখলো, কিন্তু এখানে ধৈর্য ধারণ করলো, কষ্ট অনুভব করলো। আল্লাহ বলছেন যারা ধৈর্য ধারণ করেছে ওই লোকটারা হচ্ছে সত্যবাদী, আর ওরাই হচ্ছে মুত্তাকি। দুনিয়ার যত ইবাদত আমল আছে ভালো কাজের, ওতে কিন্তু কষ্ট আছে, কষ্ট নাই? একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওর কষ্ট আছে কি নাই? অবশ্যই কষ্ট আছে। টাইম বা টাইম কন্টিনিউ পড়তে হবে, তা একটা কষ্টের ব্যাপার। রোজা রাখতে হবে, সাহারি খাবে, তারপরে আবার ইফতার করবে, লং টাইম, লম্বা টাইম তাকে ধরতে হবে, এখানেও কষ্ট আছে, কষ্ট। আর একটা কষ্ট আছে, কেমন কষ্ট জানেন? আল্লাহ বলছেন ওটা কি? উলাইকাল্লাযীনা ইশতারাউয যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকাল্লাযীনা ইশতারাউয যালালাতা বিল হুদা, যারা হেদায়েতের পরিবর্তে পথভ্রষ্টতা গুমরাহিতাকে বেছে নিল, হেদায়েতকে ছেড়ে দিয়ে পথভ্রষ্টতাকে ছেড়েছে আপনার কি নাম বা বেছে নিল, ওয়াল আযাবা বিল মাগফিরাতি, এবং মাগফিরাতের পরিবর্তে আযাবকে ক্রয় করল, তার মানে জাহান্নামকে সে ক্রয় করে নিল। ফামা আসবারাহুম আলান নার, তারা ধৈর্যের মধ্যে তারা কতই না ধৈর্যশীল যে যারা আগুনকে আপনার কি না আযাবকে ক্রয় করল। কথাটা একটু খুলে বলি বুঝবেন। হেদায়াতকে ছেড়ে দিয়ে পথভ্রষ্ট ধরলো, আর মাগফিরাত ওটাকে ছেড়ে দিয়ে সে আযাবকে ক্রয় করলো। তো ওরা ধৈর্য রাখলো কোথায়? তো আগুনের। কেমন আগুনে ধৈর্য রাখলো গো হাজি ভাই? নামাজ পড়বে না, ভালো লাগে না, কেমন ওটা পড়বে না। হাজি ভাই, আচ্ছা নামাজ পড়ছেন না পড়ছেন না তো তাস খেলা গেলা তো ছাড়েন, এটা ছাড়া যাবে? তাস খেলছি চারজনে মিলে টাইম পাস হচ্ছে, তাস ছাড়বো। মানে ওখানে ও ধৈর্য দেখাচ্ছে, ও দেখ আমি কত স্থির ভাবে। আচ্ছা হলো ভাই, মদটা ছাড়বেন না? বলছে বকতে আসিস না, চালাট। মদ না খেলে তা আমার চলবেই না, মদ চলবে আমার, এটা আমার ধৈর্য রাখতে হবে না, মানে এই ধৈর্য রাখছে সবকিছু। তাসে, লুডুতে, পাবজিতে, আপনার যত খেলা হারাম খেলায়, আর যত হারাম খাদ্য, যত আপনার হারাম কাজে সে ধৈর্য দিল, সময় ব্যয় করলো। একটা নায়িকা আসলো, অনুষ্ঠান হয়েছে আপনার কিনা, নায়িকা আসলো আপনার কিনা, কোন দেশের নেতা আসলো, ধৈর্য ধরে মাথায় আপনার কিনা সূর্যের তাপ 42-45 ডিগ্রি তাপ, এরপরও সে নেতাকে দেখার জন্যে, নায়ক নায়িকাকে দেখার জন্য সময়টা সে ব্যয় করলো, ওখানে সে ধৈর্য ধারণ করে দিল। আমার আল্লাহ বলছেন ফামা আসবারাহুম আলান নার, সে একটা সে আপনার ক্রয় করেছে, ক্রয় করে নিয়েছে, জাহান্নামে ধৈর্যের জায়গা বানিয়েছে। তো কারা কারা? তো যারা দুনিয়াতে হারাম কাজে লিপ্ত হয়ে ধৈর্যের সবর দেখিয়েছে। যারা ইমানদার দুনিয়াতে কষ্ট হবে, কিন্তু একজন উর্দু দার্শনিক কবি বলছেন, যারা ইমানদার দুনিয়াতে কষ্ট হবে, তো নামাজ পড়তে কষ্ট, রোজা রাখতে কষ্ট, দান করতে গিয়ে কত মানে কষ্ট করে গরিব মানুষ ইনকাম করে দিতে হয়। তো একজন উর্দু দার্শনিক বলছে, দুনিয়া মে আগার রব চাহি চলোগে তো আখিরাত মে মন চাহি চল পাওগে। दुनिया में अगर रब चाही चलोगे तो आखिरत में मन चाही चल पाओगे। তার মানে উর্দু দার্শনিক বলছেন, একজন কবি বলছেন, যারা দুনিয়াতে রবের অধীনে চলে, রবকে মেনে চলে, এক কথায় কোরআন হাদিসকে মানতে গিয়ে যারা কষ্ট ভোগ করে, যারা ধৈর্য ধারণ করে, কষ্টের সঙ্গে জীবনটাকে চালিয়ে নেয়, আর ওই কবি দার্শনিক বলছেন, সে যখন মারা যাবে আখেরাতে সে মন মতন চলবে, কারণ দুনিয়াতে সে রবের মন মতন চলেছিল, আল্লাহর কথাই সে জীবন যাপন করেছে। সেদিন আখেরাত যখন হবে, মরার পরে জীবনটা আসবে, সেদিন ওই বান্দা নিজের মন মতন চলবে। আল্লাহ বলবেন, তোর যা মন চাই তাই তুই কর, আমি আল্লাহ তোকে কোনো বিষয়ে বাধা দেব না।
এরপরে তিনি ক্ষান্ত নাই, এরপরে বলছে দুনিয়া মে আগার মন চাহি চলোগে, দুনিয়া মে আগার মন চাহি চলোগে তো আখিরাত মে রব চাহি চলনা পড়েগা। দুনিয়া মে আগার মন চাহি চলোগে তো আখিরাত মে মন চাহি চলনা পড়েগা। যদি কোনো কেউ আল্লাহর মন মতন না চলে, নিজের মন মতন যদি জীবনটাকে চালায়, 24 ঘন্টা রুলস রুলার্সকে যদি নিয়ম আপনার রুটিন করে নেয়, নিজের মন মতন করে নেয়, কোরআন হাদিস বাদ দিয়ে শরীয়তকে বাদ দিয়ে যদি নিজের মন মতন চলে, সেদিন আল্লাহ হুকুম করবে আর আপনাকে মানতে হবে। সেদিন আপনি আর নিজের মন মতন করে চলতে পারবেন না। সেদিন রব যা আপনাকে বলবে, রব বলবে যা যা, ফামা আসবারাহুম আলান্নার, ধৈর্যের জায়গা যে জাহান্নামটা রেখেছিস ওইখানে গিয়ে তুই জ্বলতে থাক। সবার ওখানেও সবর রাখতে হবে। তাহলে দুইটা সাবার বললাম, তাহলে সাবার কত গুরুত্বপূর্ণ জিনিস। এবার চলেন আমি আয়াতের দিকে ঢুকে যাব, সময় টাইম কম, কালেকশনের ব্যাপার আছে, আমি ধরে ধরে জড়ি। প্রথমে আয়াত পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদার, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, ইস্তাইনু, আমার কাছে চাও, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে তুমি আমার কাছে চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের মধ্যে রয়েছে। নামাজ পড়বেন ধৈর্যের সঙ্গে। এখানে কয়েকটি কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা, আপনাকে মনোযোগ দিয়ে শোনা লাগবে যারা নামাজি, ভালো করে। কি ব্যাপার? আছে মন টেনশন, এই কিছুই ভাল লাগে না, এরকম মানুষ নাই। মানে যখন টেনশনে পড়ে যায় কি করে, মন টন খারাপ করে থাকে কিনা, মন টন খারাপ।